Welcome friends, supreme কোর্টে এসএসসি দু হাজার ষোলো মামলার পরবর্তী যে বিষয় সেটা এখন অনিশ্চয়তার সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছে। তার কারণ রাজ্য এসএসসি বা আরও অনেকে যে রিভিউ পিটিশন দাখিল করেছে তার কিন্তু এখনও কোনো তারিখ দেওয়া হয়নি হিয়ারিংয়ের জন্য। হাতে আর দুটি দিন সময়, আজকের দিন আর আগামীকাল। তারপর কিন্তু সুপ্রিম কোর্টে সামার ভ্যাকেশন পড়ে যাবে এবং সেই সামার ভ্যাকেশনের মধ্যেই একত্রিশে মে দু হাজার পঁচিশ তারিখটাও কিন্তু এসে যাবে, যে তারিখের মধ্যে অনারেবল সুপ্রিম কোর্ট রাজ্য এবং এসএসসিকে নতুন পরীক্ষার, অর্থাৎ যে ফ্রেশ সিলেকশন বা ফ্রেশ রিক্রুটমেন্ট যে যাই শব্দই বলুন না কেন, তার যে বিজ্ঞপ্তি সেটা প্রকাশ করে সুপ্রিম কোর্টে হলফনামা জমা দিতে বলেছে যে সামগ্রিক শিডিউল, অর্থাৎ শুধু বিজ্ঞপ্তি প্রকাশ করলেই হবে না, পরীক্ষার সময়সূচি মোটামুটি একটা, তারপর রেজাল্ট, তারপর আপনার মেরিট লিস্ট, কাউন্সিলিং প্যানেল ইত্যাদি সমস্ত একটা কিন্তু দিতে হবে এবং সেটা একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে শেষ করতে হবে। কিন্তু বিষয়টা হলো, প্রথমে যেটা অনেকে মনে করছিলেন হয়তো এই প্রধান বিচারপতির এজলাসে রিভিউটা না ওঠে তার জন্য রাজ্য দেরি করছে, কিন্তু আমরা দেখলাম রাজ্য কিন্তু এক মাসের আগেই রিভিউ ফাইল করেছে উনত্রিশে এপ্রিল, সেটা আপনারাও জানেন। তো নতুন প্রধান বিচারপতিও কিন্তু জয়েন করে গেছেন গত চোদ্দই মে, তা সত্ত্বেও এখনও রিভিউ টাইম দেওয়া হলো না। অথচ গতকাল আমরা যেটা দেখলাম যে একটা মডিফিকেশন অ্যাপ্লিকেশনের যে শুনানি, তাতে সুপ্রিম কোর্টের অনারেবল বিচারপতিদের যা বডি ল্যাঙ্গুয়েজ এবং অ্যাটিটিউড বোঝা গেল, সেক্ষেত্রে রিভিউ কতটা টিকবে, এমনি রিভিউতে খুব একটা বেশি লাভ হয় না, কিন্তু এই গতকালের জাজমেন্টের রেসপেক্টে একটা কথা বলাই যায় যে রিভিউটা কতটা টিকবে সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। আবার যদি রিভিউর ফয়সালা বা তার কিছু ইফেক্ট এই দুদিনে না আসে, সেক্ষেত্রে রাস্তা একটাই খোলা রইল অনারেবল সুপ্রিম কোর্টের জাজমেন্টের পরিপ্রেক্ষিতে আমি বলছি, যেটা সতেরোই এপ্রিল ওনারা জাজমেন্ট পাস করেছিলেন, সেক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তি প্রকাশ করা ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা নেই। অর্থাৎ টেন্টেড বলে চিহ্নিত নন এমন যারা মানুষজন রয়েছেন তাদেরকে পরীক্ষাই দিতে হবে, আর বিকল্প কোনো রাস্তা থাকবে না। যদি মে মাসের মধ্যে এসএসসি বিজ্ঞপ্তি প্রকাশ না করে তাহলে সতেরোই এপ্রিলের জাজমেন্ট অনুযায়ী এই যে সময়টা তারা বেতন পেতেন সেটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। এই নির্দেশ কিন্তু সুপ্রিম কোর্টের আছে। অর্থাৎ সামগ্রিকভাবে একটা ত্রিমুখী টান তিন দিক থেকে চলছে।
এক হচ্ছে রিভিউ পিটিশন, দ্বিতীয় হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তি, আর না হলে তৃতীয় হচ্ছে যে সতেরোই এপ্রিলের জাজমেন্ট, সেটা কিন্তু উইথড্র হয়ে যাবে। এই একটা সন্ধিক্ষণের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। এই দুটো দিনের মধ্যে যদি রিভিউর কোনো ফয়সালা হয় তাহলে খুবই ভালো কথা, আদারওয়াইজ কিন্তু সেই পরীক্ষা ছাড়া আর কোনো উপায় নেই এবং তার বিজ্ঞপ্তি প্রকাশ না হলে সে ফলটা আরও মারাত্মক হবে। দেখা যাক, এই দুটো দিন আমরা বরাবর ভালোর জন্যে আশা করেছি, ভালোর দাবি জানিয়েছি, কি হয় সেটাই এখন দেখার বিষয়। ধন্যবাদ।